আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই জানো যে আমাদের গাজী আজমল স্যারের নতুন এডিশন আসছে, এটা সবাই জানো, এবং অল্প কিছু ইনফো আমাদের নতুন অ্যাড হয়েছে। ডিসক্রিপশন বক্সে পিডিএফ লিংক দেওয়া আছে, সেটাও দেখে নিতে পারো। আর আজকে আমরা একটা ওভারভিউ দিব যেটা তোমার খুব কাজে লাগবে আশা করি, যে নতুন এডিশন কিভাবে কোন জায়গাটায় আসছে এবং কোন জিনিসটা তোমাকে ইম্পর্টেন্টলি মুখস্থ করতে হবে। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ভাইয়া নতুন বই কি কিনতে হবে কিনা। যাদের 23 এডিশন আছে তাদের উচিত 100% উচিত নতুন বই কিনা। যাদের 24 এডিশন আছে মোটামুটি না কিনলেও হয়, পিডিএফ দেখে যে নতুন ইনফরমেশন আছে দেখে কেটে দিয়ে আগের ইনফোটা কেটে দিয়ে নতুন ইনফো লিখে রাখবা। আর অন্যান্য বইয়ের বেলায় সেটা হচ্ছে নতুন এডিশনে জাস্ট তোমার বোর্ডের এমসিকিউ গুলা আসছে। তো যাদের 23 এডিশন আসছে তাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা নতুন বই কিনা দরকার। ইভেন আমি মনে করি অ্যাডমিশন সিজনে খুব বেশি ফাইন্যান্সিয়াল সমস্যা না হলে নতুন বই কিনা প্রত্যেকের জন্যই জরুরি, কিনলে তো আর লসের কিছু নাই। এই যে অনুশীলনী বোর্ডের কোশ্চেনগুলো তোমরা যদি আলাদাভাবে কালেক্ট করতে পারো, আমরা দিচ্ছি, আমরা অলরেডি বায়োলজির এমসিকিউটাও দিছি, বোর্ডের সবগুলো এমসিকিউ দিছি, আর কেমিস্ট্রি ফিজিক্সের বোর্ডের এমসিকিউগুলো আমরা আলাদাভাবে দিব, সো সেটাও তুমি পড়তে পারো, ঠিক আছে। আর যাদের নতুন এডিশন কেনার সামর্থ্য আছে তারা কিনে ফেলো, কোনো সমস্যা নাই। তো চলো আজকে আমরা হচ্ছে গাজী আজমল স্যারের নতুন ইনফরমেশনটা দেখবো যে কি কি এখানে অ্যাড করা হয়েছে। প্রথমেই আমরা হাইড্রার মধ্যে ঢুকে যাব। হাইড্রার যেই 77 নাম্বার পেজ, এই 77 নাম্বার পেজ একটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন দিছে আমাদের মেডিকেলের জন্য, যে মুকুল সৃষ্টি আর মাতৃ হাইড্রা থেকে পৃথক হয়ে স্বাধীন জীবনযাপন করতে 4 থেকে 7 দিন সময় লাগে। কতদিন? 4 থেকে 7 দিন। এই তথ্যটা বললাম খুবই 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 গুরুত্বপূর্ণ, নতুন ইনফো হিসেবে এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করে ফেলো। এরপরে আমাদের প্রশ্নটা আসছে হচ্ছে, প্রশ্ন মানে কি, নতুন একটা ইনফরমেশন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে রক্তের একদম প্রথম পৃষ্ঠায় তুমি নিচের দিকে যদি দেখো যে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষে এখানে একটু পাল্টানো হয়েছে 4 থেকে 6 লিটার। কত লিটার? 4 থেকে 6 লিটার। যদিও এই ইনফরমেশনটা অন্যান্য বইতে আগেই ছিল। এবং মোট ওজনের 7 থেকে 8%, মোট ওজনের কত পার্সেন্ট? 7 থেকে 8%, ঠিক আছে। দুইটাই ইম্পর্টেন্ট, বা 3 স্টার না 1 স্টার, এই জিনিসটা 1 স্টার ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে অনুচক্রিকার মধ্যে যে প্রতিদিন কতটুকু অনুচক্রিকা তৈরি হয়, এই ইনফরমেশনটা খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে প্রতিদিন 100 থেকে 200 বিলিয়ন, তোমার 10 থেকে 20 হাজার কোটি এটা মুখস্থ রাখা লাগবে না, তুমি জাস্ট 100 থেকে 200 বিলিয়ন অনুচক্রিকা উৎপন্ন হয় এটা মুখস্থ রাখো। এই ইনফরমেশনটা গুরুত্বপূর্ণ, এটা ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ। নিচের দিকে শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, অনুচক্রিকার পার্থক্য একটা ছক আছে। এই যেই উৎপত্তি স্থল, উৎপত্তি স্থলটা বললাম মেডিকেলে এর আগেও আসছে এবং এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। দেখো ফার্স্ট অফ অল আসতে হচ্ছে আমাদের আরবিসি। আরবিসি কোথা থেকে তৈরি তৈরি হচ্ছে? লিভার, প্লিহা, অস্থিমজ্জা। তাহলে তিনটা যেহেতু এখানে দিছে, তোমার প্রশ্নটা আসতে পারে নিচের কোনটি থেকে বা নিচের কোনটি আরবিসির বা লোহিত রক্তকণিকার উৎপত্তি স্থল নয় বা তৈরি হয় না। সেখানে তুমি পাবা ম্যাক্সিমাম সেটা হচ্ছে অপশনে লসিকা গ্রন্থিটা দিবে। লসিকা মানেই হতেছে ল, মানে লিউকোসাইট, that means হচ্ছে লিম্ফোসাইট, that means হচ্ছে ডাব্লিউবিসি। তাহলে ডাব্লিউবিসি কোথা থেকে তৈরি হবে? মনে রাখবা এই যে অস্থিমজ্জা, অস্থিমজ্জা বললাম তিন জায়গায় আছে, অস্থিমজ্জা তিন জায়গায় আছে। আর ডাব্লিউবিসির বেলায় লাল অস্থিমজ্জা থাকবে, প্লিহাও থাকবে, লাল অস্থিমজ্জা থাকবে, প্লিহাও থাকবে, যকৃত না থেকে লসিকা গ্রন্থি হবে। আর অনুচক্রিকা সবসময় মনে রাখবা, অনুচক্রিকা এক জায়গা থেকেই তৈরি হয়, অসরয় সরয়, অর্থাৎ লাল অস্থিমজ্জা। Very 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 much important information for medical এবং ডেন্টাল অ্যাডমিশন। ওকে, আমরা এরপর একটা কথা আসি, সেটা হচ্ছে প্লিহা। এটা হচ্ছে 203 পৃষ্ঠা, নতুন বইয়ের 203 পৃষ্ঠা, যে প্লিহা কিছু প্রোটিন উৎপাদন করে। মনে রাখবা টপ প্রোটিন, কি প্রোটিন? Top protein. টিতে হচ্ছে এই যে টাফসিন, টাফসিন বা টুপসিন যাই বলো না কেন, ওতে হচ্ছে অপসোনিন। অপসোনিন বললাম আমার একটা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগে, আমাদের যে প্রতিরক্ষায় আছে সেই প্রতিরক্ষায় ভূমিকা পালন করে। আর প্রিতে হচ্ছে প্রোপারডিন, প্রোপারডিন এইটাও আমাদের প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। আমাদের কমপ্লিমেন্ট সিস্টেমের একটা অন্তর্গত হচ্ছে অপসিনিন এবং প্রোপারডিন, এটা আমরা পড়বো যখন আমরা প্রতিরক্ষাটা পড়বো। তাহলে তিনটা জিনিস মুখস্থ রাখবো, প্লিহা কোন তিনটা প্রোটিন উৎপন্ন করে, তোমার প্রশ্ন হবে এখানে নিচের কোন প্রোটিন প্লিহা থেকে উৎপন্ন হয় না, ঠিক আছে। প্রোপারডিন টপ, টিতে হচ্ছে টাফসিন, অপসোনিন আর প্রোপারডিন। ওকে, এরপরে আমাদের হৃৎপিণ্ডের মধ্যে নতুন বইয়ের 212 পৃষ্ঠা একটা ইনফরমেশন আছে যে এই যে কথা যে 70 থেকে 80 বার হৃদস্পন্দন ঘটে বিশ্রামরত অবস্থা, অর্থাৎ একদিনে প্রায় 10 লক্ষ বার। তাহলে একদিনে কত লিটার, প্রশ্নটা বুঝছো, মানবদেহের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে একদিনে কত লিটার রক্ত প্রবাহিত হয়? উত্তর হচ্ছে 7200 লিটার, প্রায় 7200 লিটার একদিনে, পার ডে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবা, পার ডে, প্রতি একদিনে 7200 লিটার রক্ত সঞ্চারিত হয় মানবদেহের হৃৎপিণ্ডের মধ্য দিয়ে। এরপর একটা গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ইনফরমেশন, এটা যদিও মাজেদা ম্যাডামের বইতে আগের থেকেই ছিল, সিস্টেমিক সংবহনে হৃৎপিণ্ড থেকে রক্ত প্রবাহিত হয়ে পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসতে সময় লাগে 1 মিনিট। সময় লাগে কত? 1 মিনিট বা 60 সেকেন্ড। খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, খুবই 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 গুরুত্বপূর্ণ। কত সেকেন্ড? 60 সেকেন্ড। এরপর একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছে ষড়যন্ত্রে, যে জিনিসটা আসলে আমাদের আলিম স্যারের বইতে ছিল, মাজেদা ম্যাডামের বইতে ছিল, এটাই এখন আজমল স্যারের নতুন এডিশনে অ্যাড করে দিচ্ছে। এটা আমাদের মেডিকেলও পড়ার হয়। এবং এই যে টোটাল প্যারার প্রত্যেকটা লাইন আসলে super duper important, 3 star, very very important information.
আমরা জানি যে আমাদের এই গলায় স্বরযন্ত্রের 9টি তরুণাস্থি টুকরা থাকে। তাহলে স্বরযন্ত্র ফার্স্ট কোশ্চেন, কয়টা তরুণাস্থি দ্বারা গঠিত? 9টা তরুণাস্থি। এই 9টা তরুণাস্থির মধ্যে 3টা হচ্ছে বেজোড় আর 3টা হচ্ছে জোড়। তাহলে 3 দুগুণে 6 আর 3 9। তাহলে 3টা বিজোড় কি কি আছে দেখো, thyroid, cricoid, epiglottis. Thyroid, cricoid, epiglottis, খুবই খুবই গুরুত্বপূর্ণ, একদম টানা মুখস্থ রাখবা। Thyroid, thyroid, cricoid, epiglottis, thyroid, cricoid এবং এপিগ্লটিস, ঠিক আছে? থাইরয়েড, ক্রিকয়েড, এপিগ্লটিস, এই তিনটা মুখস্থ রাখলে বাকি তিনটা মুখস্থ রাখার দরকার নাই, বাকি তিনটা জোড় অস্থি। এইখান থেকে প্রশ্ন হয় এভাবে, নিচের কোনটি স্বরযন্ত্রের বেজোড় অস্থি নয় বা নিচের কোনটি স্বরযন্ত্রের জোড় অস্থি নয়, প্রশ্নটা এভাবে আসবে। বাকি তিনটা তোমার মুখস্থ করার কোনো দরকার নাই, তুমি জাস্ট তিনটা বেজোড়, এটা তিনটা মুখস্থ করলে বাকিগুলো অপশন দেখলে বুঝবা সেগুলি জোড় অস্থি। এর মধ্যে থাইরয়েড তরুণাস্থিটা সবচেয়ে বড়, যেটাকে আমরা বলি অ্যাডামস অ্যাপেল, এটা আমরা জানি। আর এর নিচে আমাদের যে স্বরযন্ত্রের ভেতরের দিকে ভোকাল কর্ড থাকে, এই জিনিসটা ইম্পর্টেন্ট। ভোকাল কর্ডের সংখ্যা এখন দিয়ে দিছে 4টি, তাহলে আমরা মুখস্থ করবো ভোকাল কর্ড বা স্বররজ্জু কয়টি থাকে? 4টি, যার মধ্যে দুইটা হচ্ছে ট্রু ভোকাল কর্ড, বাকি দুইটা হচ্ছে ফলস ভোকাল কর্ড, ঠিক আছে? তাহলে that's all about আমাদের স্বরযন্ত্র। চলে আসো আমরা এরপরে নতুন ইনফরমেশন একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে অ্যালভিওলাসের গঠনের মধ্যে যে আমরা আগে 480 মিলিয়ন পড়তাম, এখানে একটা পরিসীমা অ্যাড করা হয়েছে 300 থেকে 500। আচ্ছা, আর অ্যালভিওলাসের যে পুরুত্বটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটাকে তুমি হেলাফেলা করতে পারো না, তোমার মনে হইতেছে এটা গুরুত্বপূর্ণ না, কিন্তু গুরুত্বপূর্ণ। 0.1 থেকে 0.5 মাইক্রোমিটার, মাইক্রোমিটার, ওকে, মনে থাকবে আশা করি। তাহলে আমাদের অ্যালভিওলাসের পুরুত্ব কত? 0.1 থেকে 0.5 মাইক্রোমিটার। এইটা তোমার মুখস্থ না রাখলেও সমস্যা নাই। একটা ইনফরমেশন গুরুত্বপূর্ণ, আগে 23 সপ্তাহ 24 সপ্তাহ পড়া হইতো, ঠিক আছে? সর্বপ্রথম সারফেক্ট্যান্ট ক্ষরণ শুরু হয় এখানে 23 সপ্তাহ ছিল, 23 সপ্তাহকে এখানে বর্তমানে করা হয়েছে 20 থেকে 22 সপ্তাহ। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, কারণ 23 সপ্তাহ যেহেতু এর আগে প্রচুর পরিমাণে বোর্ড, ভার্সিটি, মেডিকেল, ডেন্টাল সব জায়গায় এসে গেছে, তাহলে এই ইনফরমেশনটা যেহেতু প্রতিস্থাপিত হয়েছে এইটাও গুরুত্বপূর্ণ। আর আগেরটার লাইন আগেরটাই আছে যে কত বয়স সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকার ধরানো হয় 24 সপ্তাহ, এটা আগের মতোই আছে। তাহলে 20 থেকে 22 সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণে সর্বপ্রথম সারফেক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়। আর প্রশ্নটা যদি করা হয় যে কত সপ্তাহ আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী গণ্য করা হয় না, উত্তর হচ্ছে 24 সপ্তাহ। Very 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 much important information. এরপরে আমাদের কার্বন ডাই অক্সাইডের পরিবহনে একটা লাইন অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে শর্করা জাতীয় খাদ্যের জারণ বেশি হয়। কোন জাতীয় খাদ্যের জারণ বেশি হয় এটা তোমরা দেখবা কোচিং এই টাইপের কোশ্চেন করছে, তবে মেডিকেলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট না, তবে আমাদের পড়তে হবে। শর্করা জাতীয় খাদ্যের জারণ বেশি হয়, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ শর্করায় কার্বন সংখ্যা বেশি থাকে, হাইড্রোজেন বেশি থাকে। চারটি ধাপে সংঘটিত, এটা আমরা সবাই জানি। শ্বসনের চারটা ধাপ, গ্লাইকোলাইসিস, পাইরুভেট অক্সিডেশন, ক্রেবস চক্র আর ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এনাফ।
এরপরে ধূমপায়ী এবং অধূমপায়ী ফুসফুসের একদম প্রথম পৃষ্ঠায় দেখবা, এক্সরে তুলনার প্রথম পৃষ্ঠায় লেখা আছে যে একটি সিগারেটের শলাকায় 7000 রাসায়নিক ইনফরমেশন থাকে। এটা আলিম স্যারের ছিল, এটা মাঝে মাঝে ইনফরমেশন ছিল, সেখান থেকে অ্যাড করা হয়েছে। এই জায়গাটা আসলে মানে কি বলবো, মানে এটা একটা আসলে তোমার 265 পৃষ্ঠায় এই মূত্রনালী বা ইউরেথ্রার নতুন এডিশনে পুরুষের মূত্রনালীর দৈর্ঘ্য কমায় দিছে, ঠিক আছে? তো এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। আমাদের নারীদেরটা বললাম খুবই ইম্পর্টেন্ট, 3.5 to 4 centimetre. ঠিক একইভাবে পুরুষেরটাও ইম্পর্টেন্ট, 18 থেকে 22 সেন্টিমিটার, 18 থেকে কত? 22 centimetre. Very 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 much important information. এই দুইটা বললাম তোমাকে অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। নারীদের জন্য 3.5 to 4 আর পুরুষদের জন্য 18 থেকে 22। এরপরে আসো, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 273 পৃষ্ঠায় বর্জ্য নিষ্কাশন অধ্যায়ের। এইখান থেকে বললাম মেডিকেল 24 একটা কোশ্চেন আসছে যে মানব দেহে দুটি বৃক্কের মাধ্যমে প্রতি মিনিটে কত? 1200 মিলিলিটার, 1200 মিলিলিটার রক্ত প্রবাহিত হয়। ঠিক তার নিচে পরিস্রাবণ, কার্যকর পরিস্রাবণ চাপ আগে ছিল 20 থেকে 25 মিলিমিটার মার্কারি, কার্যকর পরিস্রাবণ চাপের পরিমাণ আগে ছিল 20 থেকে 25 মিলিমিটার মার্কারি, কিন্তু বর্তমানে দেওয়া হয়েছে 10 মিলিমিটার মার্কারি। এটা highly highly very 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 important information, ঠিক আছে? কত? 10 থেকে কার্যকর পরিস্রাবণ চাপ 10 মিলিমিটার মার্কারি। আর প্রতি মিনিটে কত মিলিলিটার গ্লোমেরুলার থেকে পরিশ্রুত হয়, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রতি মিনিটে আমাদের কিডনির মধ্যে রক্ত ঢুকে 1200 মিলিলিটার, আর গ্লোমেরুলার ফিল্ট্রেট তৈরি হয় 125 মিলিলিটার, তার মধ্যে 124 ফিরে আসে, 1 মিলিলিটার মূত্র তৈরি হয়, ঠিক আছে? আমি এই জিনিসটা একটু পড়াই দিই, এই জিনিসটা যেহেতু ইম্পর্টেন্ট। ধরো এইটা হইতেছে আমাদের কিডনি, ঠিক আছে? এর মধ্যে রক্ত যাইতেছে কত প্রতি মিনিটে? 1200 মিলিলিটার পার মিনিট। এখান থেকে গ্লোমেরুলার ফিল্ট্রেট তৈরি হইতেছে কত? 125 মিলিলিটার পার মিনিট, খুবই গুরুত্বপূর্ণ। আর এইখান থেকে শুধু 1 মিলিলিটার ইউরিন তৈরি হইতেছে পার মিনিট, বাকি যে 124 মিলিলিটার সেটা আবার পুনঃশোষিত হয়ে রক্তে ফিরে যায়, ঠিক আছে? এরপরে ইনফরমেশনটা আসলো, সেটা হচ্ছে মূত্রত্যাগের যে গড় মূত্রের পরিমাণ সেটা নতুন করে অ্যাড হয়েছে 1.5 লিটার, ঠিক আছে? 0.8 to 2, আর কিছুই না, এটা বেশি ইম্পর্টেন্ট না। 1.5 আমরা আগের থেকেই জানি, এইটুক মনে রাখলেই হবে, আর কিছু নতুন করে জানার দরকার নাই। হ্যাঁ, সোডিয়াম আয়নের সমতা, এই পৃষ্ঠাটা হচ্ছে তোমার 277 পৃষ্ঠার নিচে দুইটা লাইন অ্যাড করতে পরিমাণ দিয়ে, এটা আলিম স্যারের বইতে ছিল, সেখান থেকে অ্যাড করা হয়েছে। খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা আমি জানি, কারণ মেডিকেলে এই ফার্স্ট ইয়ার ফিজিওলজিতে মানগুলো মুখস্থ করতে হয়। যে বহিকোষীয় তরলে সবসময় মনে রাখবা সোডিয়াম বাইরে থাকে, সোডিয়াম বাইরে বেশি থাকে আর পটাশিয়াম ভেতরে বেশি থাকে। তাহলে বহিকোষীয় তরলে সোডিয়ামের মাত্রা হবে 135 থেকে 145 মিলিমোল পার লিটার, আর অন্তঃকোষীয় তরলে হচ্ছে 5 থেকে 15 মিলিমোল পার লিটার। আর পটাশিয়ামের বেলায় খেয়াল করো, বহিঃকোষীয় তরলে 3.5 to 5 millimole per litre, আর অন্তঃকোষীয় তরলে 120 থেকে 150 millimole per litre. Very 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 much important, চারটা মান আমাকে অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। আচ্ছা, এরপরে আসো লাস্টের যে ইনফরমেশনটা আমাদের অ্যাড হয়েছে যে মানব শিশু জন্মের সময় 270টা অস্থি, আগে ছিল 300টা, এখন হয়ে গেছে 270টা, অস্থির সংখ্যা 30টা কমে গেছে আর কি, that's it. So এটা মুখস্থ করতে হবে, মানব শিশু জন্মের সময় কয়টা অস্থি থাকে? 270টা অস্থি থাকে। এই হচ্ছে তোমার নতুন এডিশনের সকল নো ইনফো। আর যদি বেশ কিছু টুকটাক ইনফরমেশন পাই আমরা অবশ্যই তোমাদেরকে জানাই দিব। ওকে, আর কি কোনো পেজ আছে? আচ্ছা না, আর কোনো পেজ নেই। ও, আর এটা হচ্ছে আমাদের টোটাল ওভারঅল যতগুলা ব্যাচ আছে আমাদের মেডিকেলের অ্যাডমিশন জন্য এবার নন মানে কি বলবো ফুল স্টপ একটা সলিউশন আছে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের signature batch, GK English batch, medical biology, medical Kings Arena, medical chemistry, আর একটা হচ্ছে ফিজিক্স অ্যারেনা, মেডিকেল ফিজিক্স। সব ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, চাইলে এনরোল করতে পারো। Best of luck, tata.